আজ আমি আপনাদের নিয়ে যাব কলকাতার খুব কাছেই অবস্থিত হাটখোলা দত্তবাড়িতে। হাওড়া থেকে মাত্র চার কিলোমিটারের রাস্তা। নিমতলাগামী যে কোনো বাসে চেপে সহজেই পৌঁছে যেতে পারেন হাটখোলা দত্তবাড়িতে। নশো আশি খ্রিস্টাব্দে বঙ্গাধিপতি আদিশূর কনৌজ থেকে পাঁচ বেদজ্ঞ ব্রাহ্মণের পাশাপাশি পাঁচজন উচ্চবর্ণের কায়স্থদেরও বাংলায় এনেছিলেন। তারা হলেন কালিদাস, দশরথ, মকরন্দ, বিরাট এবং পুরুষোত্তম। আর এই পুরুষোত্তম দত্তই হলেন কায়স্থ কুলের অন্যতম তথা বঙ্গদেশে এই বংশের প্রথম পুরুষ। গোবিন্দশরণের উত্তর পুরুষ জগৎরাম দত্ত হাটখোলার প্রাসাদে দুর্গাদালান নির্মাণের সময় সমস্ত তীর্থের মাটি দিয়ে সেটি নির্মাণের ইচ্ছা প্রকাশ করলেন। সেই মতন দ্বারকা, পুরী, কাশী, হরিদ্বার থেকে নৌকো করে তীর্থের মাটি আসতে লাগলো গঙ্গার ঘাটে। আর সেই মাটি দিয়েই তৈরি হলো দত্তদের ঠাকুর দালান। কালের নিয়মে সেই ঠাকুর দালান ও সেই উঠোনটি আজও আছে হাটখোলার দত্তবাড়িতে। সতেরোশো চুরানব্বই থেকেই এই দত্তবাড়িতে দুর্গাপুজো হয়ে আসছে, যে ধারা আজও অব্যাহত। দত্তবাড়িতে উল্টো রথের দিন কাঠামো পুজো হয়, আর শ্রাবণ মাসেই শুরু হয়ে যায় প্রতিমা নির্মাণের কাজ। নেতাজি সুভাষচন্দ্র বসুর মায়ের মতো কৃতি মানুষও এই বাড়ির সদস্য ছিলেন। এমনকি যখন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন গোটা বাংলায় তীব্র হয়ে উঠছে, তখন এই বাড়ির সদস্যরা অরন্ধন পালন করে একে অপরকে রাখি পরিয়ে দেন। এইভাবে ঐতিহ্যের সঙ্গে প্রাচীন রীতিনীতিকে অক্ষুণ্ণ রেখে আজও পুজো হয়ে আসছে হাটখোলার দত্ত পরিবারে।